আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের একদমই ব্র্যান্ড নিউ খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট দিয়ে। এটা হচ্ছে আছিয়া borka সেট। খুব সহজে এই খাস পর্দাশীল বোরকা সেটটা ইউজ করে আপনি আপনার চোখ থেকে খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে আছিয়া বোরকা সেটের চমৎকার জিলবাবের পোর্শন, যেখানে আপনি ফ্রন্ট সাইডে পাবেন দুইটা লেয়ার, দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্সে থাকবে এবং এগুলোর প্রত্যেকটা লেয়ারে আমরা ইউজ করেছি প্রিমিয়াম চায়না শার্টিন, যেখান থেকে খুবই গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন। স্লিভসের ডিটেলসটা খুবই চমৎকার, কোনোই পর্যন্ত স্লিভসটা কাট করা থাকবে। এখানে চমৎকার একটি লুফের মাধ্যমে বাটারফ্লাই করা থাকবে। থুতনিতে আপনি পাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখতে সাহায্য করবে। এখানে থাকবে লুফ, আপনি চাইলে এটাকে আরো ভালোভাবে ফিটিং করে ওয়্যার করতে পারেন। এবং এখানে থাকবে দুইটা লেয়ারের ক্যাপ, যেটা দিয়ে খুব সহজে আপনি আপনার কপালটাকে ঢেকে রাখতে পারবেন। এই হচ্ছে এই আছিয়া বোরকা সেটের ফ্রন্ট সাইডের ডিটেলস। আপনি এটার জিলবাবের ব্যাক প্যানেলটা যদি দেখেন, তাহলে যদি চোখ না ঢাকেন সেক্ষেত্রে এইভাবেই তিনটা লেয়ার পরা পাবেন। দেখতে পাচ্ছেন তিনটা লেয়ার সাইজের ডিস্টেন্সে থাকবে, সেম ফেব্রিক্সে তৈরি, প্রত্যেকটার মধ্যেই থাকবে চায়না শার্টিন। আর আপনি যদি এটাকে চোখ ঢাকতে ইউজ করেন সেই ক্ষেত্রে এই যে ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে আপনি এভাবে ফ্রন্ট সাইডে এনে খুব সহজে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এটা হচ্ছে আছিয়া বোরকা সেটের জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা সেম ফেব্রিক্সের ডাবল লেয়ারের নিকাব সেট। খুবই চমৎকার ফুল কাভারেজ ফ্রি সাইজের এই নিকাব সেটটা আপনি পাবেন এই আছিয়া সেটে। এখানে দুইটা লেয়ারিং থাকবে, লুপ থাকবে, যেটার মাধ্যমে আপনি ফিটিং করে ওয়্যার করতে পারবেন এবং প্রত্যেকটা লেয়ারেই দেখেন চায়না শার্টিনের চমৎকার গ্লেজি আউটলুক পাবেন। এটা হচ্ছে নিকাবের ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি করা এই সেটের খুবই বড় একটি গ্রাউন্ড, যেটা হচ্ছে ইনার হিসেবে থাকবে। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা আপনি পাবেন এই আছিয়া বোরকার ইনার হিসাবে, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনি অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, এটার ব্যাক প্যানেলও আপনি রাফেল পাবেন। একদমই আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটের বডি রাখা হয়েছে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। লুপ থাকবে, যারা আনহেলদি তারা বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও চমৎকার রয়েছে এলাস্টিক, যেটা কিন্তু হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। এলাস্টিক থাকাতে কিন্তু আপনার হাতের পর্দাটাও ধরে রাখতে সাহায্য করবে। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই হচ্ছে আমাদের আউটলেটের টপ সেলিং আছিয়া বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে খাস পর্দাশীল এই বোরকাটা পারচেস করতে আপনারা ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।